আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, বেশ কিছু বাংলাদেশের গুরুত্বপূর্ণ খবর নিয়ে লাইভ সেশনে হাজির হয়েছে। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, প্রথমে আমি আপনাদেরকে এক নজর জানিয়ে রাখার চেষ্টা করছি। প্রথম কথা হলো, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামাতের যাদেরকে ফাঁসি দেয়া হয়েছে মিথ্যে মামলা তাদের ফাঁসি দেয়া হয়েছে। অর্থাৎ এবার জামাতের পক্ষে দাঁড়ালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, গত রাতে ক্যান্টনমেন্টে ওয়াকারুজ্জামানের সাথে বিএনপির একটি সিনিয়র গ্রুপের গোপন মিটিং এর দাবি করলেন বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে আগামী পাঁচ থেকে পনেরো নভেম্বরের মধ্যে বাংলাদেশের সামরিক কু হতে পারে। কি বলা হচ্ছে সেখানে, সে বিষয়গুলো আমি স্পষ্ট তুলে ধরব। দর্শক, প্রথমেই আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যটি দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। জামাত নেতা মতিউর রহমান নিজামী, মীর কাসেম আলী, বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেক আলিম ওলামাকে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পঁচিশ অক্টোবর শিল্পকলা একাডেমিতে দৈনিক নয়া দিগন্তের একুশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রকামী শক্তিগুলোর ওপর ফ্যাসিবাদী সরকারের দমন পীড়নের কথা জাতি ভুলে যায়নি। ষাট লাখ কর্মীর নামে মিথ্যা মামলা, বিশ হাজারের বেশি নেতাকর্মী হত্যাকাণ্ড ও গুমের শিকার হয়েছে। জামায়াতে ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, নয়াদিগন্তের মালিক মীর কাসেম আলী, সালাউদ্দিন কাদের সহ অনেক আলিম ওলামাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যে মামলায়। এসব এই জাতির ইতিহাসে কলঙ্কজনক অধ্যায় হিসেবে রচিত থাকবে। মির্জা ফখরুল আরো বলেন, এই দেশবাসী একটি স্বাধীন ও গণতান্ত্রিক বাংলাদেশ চায়, এমন বাংলাদেশ যা কোনো বিদেশি শক্তির নিয়ন্ত্রণে নয়, জনগণের ইচ্ছায় পরিচালিত হবে। তার এই বক্তব্যটি আমার অসম্ভব ভালো লেগেছে যে এই দেশ কোনো বিদেশির নিয়ন্ত্রণে নয়, বরং জনগণের ইচ্ছায় পরিচালিত হবে। দর্শক, মির্জা ফখরুল ইসলামের এই বক্তব্যটি আমি মনে করি যে রাজনীতিতে নতুন একটি আলোচনা সৃষ্টি করবে। কারণ এতদিন ধরে বিএনপির শীর্ষ নেতা বা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা বলছিলেন জামাত একাত্তরের অপরাধী এবং হাসিনা তাদের বিচার করেছে। কিন্তু এবার বিএনপির এই শীর্ষ নেতা যখন বলছেন যে মিথ্যে মামলায় তাদের ফাঁসি দেওয়া হয়েছে, তখন বোঝা যাচ্ছে যে বিএনপি বিশ্বাস করে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদের দণ্ডিত করে শাস্তি বাস্তবায়ন করেছেন, এটা একটা নিছক রাজনৈতিক হত্যাকাণ্ড ছিল এবং জামায়াতকে বা বিএনপির যে কজন নেতা এই কারণে ফেঁসে গেছেন বা ফাঁসি হয়েছে, তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, এই বিষয়টিও স্পষ্ট হয়ে গেছে। আমি যে রিপোর্টটি পড়েছি দি বিজনেস স্ট্যান্ডার্ড থেকে, এই রিপোর্টটি আপনাদের জানালাম। দ্বিতীয় যে বিষয়টি আসছে সেটি হলো পিনাকি ভট্টাচার্যের একটি ফেসবুক স্ট্যাটাস থেকে আমি আপনাদের শোনাচ্ছি। গত তেইশে অক্টোবর রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকারের সাথে জরুরি গোপন মিটিং করেছেন বিএনপির নেতৃবৃন্দ। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর এবং আরেকজন অচেনা বা অজানা ব্যক্তি। গত চোদ্দ মাসে এমন আরো কয়েকটি গোপন অভিসারে সম্পূর্ণ হয়েছে দুই জগতের এই দুই মানুষের। প্রধান উপদেষ্টা কি জেনারেল ওয়াকারকে রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনার অনুমতি দিয়েছেন? এটি জানতে চেয়েছেন পিনাকি ভট্টাচার্য। অতীতে কোনো সেনাপ্রধান এমন দুঃসাহস দেখায়নি। অনুমতি ছিল না বলে কুর্মিটোলা গলফ ক্লাবের পেছনের রাস্তা দিয়ে গোপনে সেনা ভবনের পেছনের দরজা দিয়ে ওয়াকারের সাথে বাসভবনে ঢুকেছেন বিএনপি নেতারা। প্রশ্ন হচ্ছে, এই দুই পক্ষ কি পেছনের দরজা দিয়ে অন্য কিছু করতে চায়? পিনাকি ভট্টাচার্য তার পুরো স্ট্যাটাসে এই সিগনিফিকেন্ট প্রশ্নটি ছুড়েছেন। প্রশ্ন হচ্ছে, এই দুই পক্ষ কি পেছনের দরজা দিয়ে অন্য কিছু করতে চায় কিনা? পিনাকি আরো বলছেন, মনে রাখেন, সৈনিক ও জুনিয়র অফিসাররা ষড়যন্ত্রকারীদের সকল খায়েশ মিটাইয়া দেবে। দুইটি বিস্ময়কর বিষয় তাদের মধ্যে আলোচনা হয়েছে বলে জানা গেছে। পিনাকি বলছেন যে বিএনপি নেতাদের সাথে ওয়াকারুজ্জামানের যে গোপন বৈঠকটি হয়েছে, এখানে দুটি বিস্ময়কর বিষয় তাদের মধ্যে আলোচনা হয়েছে। জেনারেল এক নম্বরে জেনারেল ওয়াকার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার হটিয়ে বর্তমান সেনা বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চান। আর সাবেক সেনা প্রধানের বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য অভিযোগ তুলেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে ক্ষমতা থেকে সরাবেন, তারপর সেখানে যিনি বর্তমান প্রধান বিচারপতি আছেন রিফাত আহমেদ, তার নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার মাধ্যমে আগামী নির্বাচন করতে চান। বিপরীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি চাইছেন জনপ্রশাসন ও পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ ও লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচনে সম্পূর্ণ করতে জেনারেল ওয়াকার যেন বিএনপিকে সমর্থন করেন। আমি বুঝতে পেরে আমি বোঝাতে পেরেছি কিনা জানি না। প্রফেসর ইউনূসকে সরিয়ে তত্ত্বাবধায়ক চাইছেন প্রধান বিচারপতির মাধ্যমে ওয়াকারুজ্জামান। বিএনপি চাইছে আমাদের যেই এখন রাষ্ট্র কাঠামো তৈরি হয়েছে সেখান থেকে জনপ্রশাসন যে মন্ত্রণালয় যেখান থেকে সরকারি আমলাদের বদলি করা হয় বা পদায়ন করা হয়, তো জনপ্রশাসন ও পুলিশের মধ্যে বিশেষ মানে বিএনপি সমর্থিত অফিসারদেরকে গুরুত্বপূর্ণ এবং লাভজনক পদে বসিয়ে তারপর যেন নির্বাচন করা হয়। এই স্ট্যাটাসটা হলো আমাদের পিনাকি ভট্টাচার্য। তো আমি এই বিষয়টি নিয়েও আমার যারা সোর্স রয়েছেন বিভিন্ন বিষয়ে আমাকে তথ্য দিয়ে থাকেন, তাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করেছি। তারা এ ব্যাপারে কোনো ইয়েস নো বলেনি, তারা শুধু এইটুকু বলেছে যে পর্দার অন্তরালে অনেক কিছু চলছে, সময় আসলে বিষয়গুলো স্পষ্ট করবে। সাধারণত আমরা আপনাদেরকে যে খবরগুলো দেই, এই খবরগুলো বিভিন্ন সময় বিভিন্ন পক্ষ থেকে আমাদেরকে আমাদের খুব বিশ্বস্ত সূত্রগুলো জানায়। যারা আমরা গণমাধ্যমে কাজ করি তারা মনে করেন যে আমাদেরকে এই খবরগুলো জানালে আমরা জাতিকে জানাবো, জাতি উপকৃত হবে অথবা সতর্ক হবে। বাট পিনাকি ভট্টাচার্যের সত্যতা বা মিথ্যা এই যে বক্তব্যটি, এই ব্যাপারে আমি জানার চেষ্টা করেছি। তারা এটাকে মিথ্যা বলেনি, সত্য বলেনি, তারা শুধু বলেছে একটু ওয়েট করতে হবে আপনাদের, মানে আমাকে বলেছে। তার মানে এটাকে আমি সন্দেহের মধ্যে রেখেছি, এমন কিছু ঘটতে পারে এই আশঙ্কাটাকে আমি ফেলে দিচ্ছি না, কারণ তারা এটাকে মিথ্যা বা গুঞ্জনও বলছে না, বলছে একটু ওয়েট করতে হবে। দ্বিতীয় আরেকটি বিষয়, আমি সেনাবাহিনীর ভেতরে থাকা আমাদের প্রিয় দেশপ্রেমিক ভাইদের সাথে যোগাযোগের চেষ্টা করেছি, এই ব্যাপারটি একটু আপনাদের আমি জানাই। এটিও সোশ্যাল মিডিয়াতে আজকে ব্যাপক আলোচনায় এসেছে। আমি মীর জাহানের একটি স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস থেকে আপনাদের পড়ে শোনাবো। তিনি সাম্প্রতিক সময় বিএনপি বা জামাত ঘরানার একজন জনপ্রিয় অ্যাক্টিভিস্ট, দেশ মানে দেশের সমকালীন ইস্যুতে তিনি সবসময় সোচ্চার থাকছেন। তার কিছু স্ট্যাটাস আমি আপনাদের পড়ে শোনাই। আজকে বিভিন্ন সোর্স থেকে আমার কাছে অলমোস্ট সেম তথ্য এসেছে নভেম্বর নভেম্বর মাস নিয়ে। সেনাবাহিনীর ভেতর কু করতে ভারত এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য কাজ চলমান রয়েছে, যা ঘটার সম্ভাব্য তারিখ পাঁচ থেকে তেরো নভেম্বরের মধ্যে। অর্থাৎ তার কাছে যে তথ্য এসছে সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের ভেতরে সেনাবাহিনীর ভেতর থেকে একটি কু অনুষ্ঠিত হতে পারে। এটি ভারত মানে দিল্লি এবং আওয়ামী লীগের প্রেসক্রিপশনে, আর সেই ডেটটি হলো পাঁচ নভেম্বর থেকে তেরো নভেম্বরের মধ্যে। আওয়ামী লীগের একজন হার্ডকোর সমর্থক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক বলেছেন, পাঁচ আগস্টের মতো পাঁচ নভেম্বর ঘটতে পারে যদি আল্লাহ চায়। পাঁচ আগস্ট যা ঘটেছে বাংলাদেশে, ঠিক এমন একটি বিপ্লব ঘটতে পারে আওয়ামী লীগের পক্ষ থেকে পাঁচ নভেম্বর থেকে তেরো তারিখের মধ্যে। আরো এক আরো একটা আওয়ামী লীগের ভেতরের সোর্স থেকে খবর পেলাম, আওয়ামী লীগ এবং ভারত মিলে দেশের ভেতরে এমন কিছু করতে চাচ্ছে যেটার ফলে তেরো তারিখ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার রায় দেবার আগেই দেশের ভেতর আওয়ামী লীগের আত্মগোপনে থাকা সব সন্ত্রাসী তাদের অবৈধ অস্ত্র নিয়ে প্রতিটা পাড়া মহল্লা দখল নেবে এবং তাদের টার্গেটকৃত ব্যক্তিদের বসত বাড়িতে হামলা চালাবে। এটা খুবই ভয়ঙ্কর অভিযোগ।
অর্থাৎ আগামী তেরো তারিখ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি রায় আসার কথা আছে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে গণহত্যার অভিযোগ এসছে। তো এটার ব্যাপারে অভিযোগ এসছে যে দিল্লি এবং ভারত আমাদের আওয়ামী লীগের চেষ্টা চলছে বাংলাদেশের ভেতরে একটা বড় ম্যাচাকা চালাবার। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগ বা তাদের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে তাদের নেতাকর্মীরা আত্মগোপন থেকে প্রকাশ্যে আসবে এবং অবৈধ অস্ত্র নিয়ে প্রতিটি পাড়া মহল্লায় হত্যাযজ্ঞ শুরু করবে, যাতে করে এই রায়টি দিতে না পারে। অপরদিকে ক্যান্টনমেন্টগুলোর ভেতর কু ঘটাবে জেনারেল ওয়াকার, যার জন্য গুম, খুন, আয়না ঘরের অপরাধের সাথে জড়িত সামরিক বাহিনীর পনেরো যে সদস্য বা আরো যাদের বিরুদ্ধে মামলা হয়েছে সেই সব কর্মকর্তাদের উত্তর পাড়ার ভেতরে সাবজেলে রাখা হয়েছে। এই আরেকটি ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন মীর জাহান। অপরদিকে তিনি বলছেন, অপরদিকে ক্যান্টনমেন্টগুলোর ভেতর কু ঘটাবে জেনারেল ওয়াকার, যার জন্য গুম, খুন, আয়না ঘরের অপরাধের সাথে জড়িত সামরিক বাহিনীর কর্মকর্তাদের উত্তরপাড়ার ভেতরে সাবজেলে রাখা হয়েছে। আমি জানি না এই যে সংবাদগুলো আমি আপনাদের দিলাম, এই সংবাদগুলো আসলে কতটুকু বাস্তবায়ন হতে পারে বা এটা কি ঘটতে পারে বাংলাদেশে। তবে এই আশঙ্কাগুলো যে বাংলাদেশে রয়েছে, যেমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি বলেছেন শেখ হাসিনা এবং একটি রাষ্ট্র দেশের মধ্যে সামরিক কু ঘটাবার চেষ্টা করে যাচ্ছে। তার মানে এই বক্তব্যের সাথে তাজুল ইসলামের বক্তব্যের মিল রয়েছে এবং তাজুল ইসলাম নিছক কোনো সাধারণ ব্যক্তি নন বা আইনজীবী নন, তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকা একজন আইনজীবী। তাই তার বক্তব্যটিও খুব ক্লিয়ার এবং তার এই বক্তব্যটিকে আমি গুরুত্বের সাথে নিতে চাই। প্রশ্ন হলো, ওয়াকারুজ্জামানের নামটি যে উচ্চারিত হয়েছে এটা কতটুকু সত্য আমি জানি না, এই ব্যাপারে কোনো তথ্য নেই। কিন্তু এর আগেও বেশ কিছু সোর্স থেকে খবর পেয়েছিলাম যে সেনাবাহিনীর ভেতরে আওয়ামী পন্থী অফিসাররা এবং দিল্লিপন্থী অফিসাররা একাধিকবার কুর প্রচেষ্টা চালিয়েছে বা কুর জন্য বৈঠকও করেছিল, কিন্তু সেগুলো বাস্তবায়ন হয়নি শেষ পর্যন্ত। কিন্তু সাম্প্রতিক অর্থাৎ আগামী মাসে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হতে যাচ্ছে, এ রায় কেন্দ্র করে কি হতে পারে পুরো বাংলাদেশে, এটাকে আহ গুজবের আকারে কেউ নেবেন না, এটাকে মানে ফেলে দেওয়ার মতো না। অর্থাৎ আমি যে বিষয়টি স্পষ্ট করতে চাই সেটি হলো আমাদেরকে সজাগ থাকতে হবে। যদি এমন কোনো ঘটনা ঘটে যায় তার আগে অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে। আর যদি কিছু না ঘটে সেক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ পড়তে পারি, কারণ এই দেশ নিয়ে আওয়ামী লীগ তার ভয়ঙ্কর ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি দেশের বিভিন্ন জায়গায় সিরিজ আগুন লেগেছে। আমরা তারও আগে দেখেছি জুলাই বিপ্লবীদের সিরিজ হত্যা করা হয়েছে। আমরা বিভিন্ন সময় দেখেছি বাংলাদেশের বিভিন্ন দাবি দাওয়া অভিযোগে রাস্তায় মব হয়েছে, আন্দোলন হয়েছে।
এবং বিভিন্ন সময় আওয়ামী লীগ তার চেষ্টা অব্যাহত রেখেছে। তাই ইদানিং দেখবেন যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ মাস্ক পরে হোক, যেভাবেই হোক, তারা প্রকাশ্য রাস্তায় নামার চেষ্টা করছে। এবং সবকিছু মিলে যখন বাংলাদেশের প্রধান শত্রু রাষ্ট্রটি তার প্রিয় কি বলবো লেন্দুপ দর্জিকে তার বুক পকেটে রেখেছে, অর্থাৎ শেখ হাসিনাকে নরেন্দ্র মোদী তার বুক পকেটে রেখেছে, এবং এত বড় একটি দেশ যারা চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তারা তাদের প্রিয় মানে তাদের প্রিয় কি বলবো দাস, তাকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে রেখে কতদিন এভাবে থাকবে জানি না। তাদের চেষ্টা যে অব্যাহত আছে থাকবে এটা বোঝা যাচ্ছে। আর সেনাবাহিনীর যেই পঁচিশ জনের বিরুদ্ধে অভিযোগ এসছে, ষোলোটা বছর নিঃসন্দেহে এই ষোলো এই পনেরো জন বা পঁচিশ জন বা বত্রিশ জন এরাই আওয়ামী লীগের নুন খেয়েছে বিষয়টা এরকম না, এরাই আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে বিষয়টা এরকম না। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী এদের মধ্যে ষোলোটা বছর অবৈধভাবে আওয়ামী লীগ টিকিয়ে রাখার জন্য অজস্র হাজারো না লক্ষ লক্ষ বাহিনীর সদস্য, সেনাবাহিনী শুধু না বলছি, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ সহ আমলা সহ লক্ষ লক্ষ আওয়ামী লীগের দোসর ছিল। কিন্তু আমরা গত পাঁচ তারিখের পর হাতে গোনা কয়েকটা চুনোপুটিকে কেবল গ্রেফতার করতে পেরেছে। তার মানে বিশাল সংখ্যক লোকরা বাইরে রয়েছে, ষড়যন্ত্রকারীরা। এবং ডিজিএফআই এর যে পাঁচ সাবেক জেনারেল, পাশাপাশি আরো যারা অফিসার রয়েছেন, তারা প্রত্যেকেই মোটামুটি বলা হচ্ছে যে ভারতে পালিয়ে গেছেন। তারা নিঃসন্দেহে ভারতে বসে এখন ঘুমোচ্ছেন না, তারা ভারতে বসে বাংলাদেশে থাকা তাদের ব্যক্তিদের সাথে ষড়যন্ত্র করছেন কি করে এই সরকারের পতন ঘটিয়ে আবারও সামরিক কিউ বা হাসিনাকে ক্ষমতা বসানো যায়। এই প্রচেষ্টা অবশ্যই চলছে তাদের নেপথ্যে। তবে বাংলাদেশে আমাদের অনেকেই এজেন্সির হয়ে কাজ করছেন। আমরা অনেককে মনে করি এরা বোধহয় বিএনপির লোক, এরা মনে হয় জামাতের লোক, আমাদের পক্ষে কথা বলছে। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এমন কিছু ব্যক্তিকে অর্থ দিয়ে পালছে যার ব্যাপারে তথ্যই আছে আমাদের কাছে। তারা আমাদের বন্ধু সেজে আমাদের এই সত্য কথাগুলোকে বিতর্কিত চেষ্টা করবে, নিচে লিখবে গুজব, এগুলো মিথ্যে কথা, এগুলো লিখবে। কেন? এই জাতি যেন ঘুমিয়ে পড়ে, এই জাতি যেন এরকম আশঙ্কা থেকে মুক্ত ভেবে ঘুমিয়ে পড়ে, যাতে করে তারা হঠাৎ করে যে কোনো এক অন্ধকারে এই দেশটাকে দখল করতে পারে। আমি আপনাদেরকে বলি, আগামী নির্বাচন, তারপর নতুন সরকার ক্ষমতা আসার পরও আমাদের সতর্ক থাকতে হবে। তবে নির্বাচনের আগ পর্যন্ত আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। পাশাপাশি আন্তর্জাতিক আদালতে যে রায়টি হবে সেই রায় কার্যকরের আগ পর্যন্ত পর্যন্ত আমাদের সতর্ক থাকতে হবে। কারণ আওয়ামী লীগের হাতে প্রচুর অস্ত্র, অর্থ এবং বিদেশি শক্তির সাহায্য রয়েছে। তারা এই বাংলাদেশে অনেক বড় অকাণ্ড ঘটাবে, এটার প্রচেষ্টা তাদের অব্যাহত রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর বহু অফিসার তারা অনেক প্রচেষ্টাকে ব্যর্থ করেছেন। আমাদের এজেন্সি বেশ কিছু প্রচেষ্টা ব্যর্থ করেছেন যা শুনছি। তবে তার মধ্যেও ওদের লোক থাকায় চেষ্টাগুলো অব্যাহত আছে।
আপনাদেরকে কোনো একজন ব্যক্তি বলবে পিনাকি মিথ্যা বলেছে, অমুকে মিথ্যা বলেছে, আপনারা ঘুমিয়ে পড়বেন না। পিনাকি দেশে নেই, পিনাকি দেশের বাইরে রয়েছে। এই দেশে কিছু হলে তার কিচ্ছু যায় আসে না, তার ফ্যামিলি সহ তিনি বাইরে আছেন। কিন্তু এই দেশে যারা আছেন, পাঁচ তারিখের পর থেকে যারা হ্যাঁ মুড়ি মুরকি খেয়েছেন, দখলদারিত্ব চালিয়েছেন, মোটা অঙ্কের টাকা কামিয়েছেন, আওয়ামী লীগকে বিভিন্ন মামলা থেকে বাদ দিয়ে যারা অর্থ গুনেছেন, থানাতে বসে বসে যারা বাণিজ্য করছেন, যারা মনে করছেন আগামীতে ক্ষমতায় আসবেন তাই পুরো রাষ্ট্রের দখলদারিত্ব চালাচ্ছেন, মনে রাখবেন তাদের বিপদটা সবচেয়ে বেশি। ঘুম ভেঙে যদি দেখেন কিছু একটা ঘটে গেছে, তখন যা কিছু কামিয়েছেন তা কিছু নিয়ে যাবার সুযোগ হবে না। আওয়ামী লীগ ভারতে যেতে পেরেছে, আপনারা কোথায় যাবেন? ভারত তো আপনাদের আশ্রয় দেবে না। তাই কষ্ট করে আগে পাসপোর্ট ভিসা করে রাখেন, তারপর যা কিছু করেন। আবারও বলছি, রাষ্ট্র একটা বিপর্যয়ের দিকে যেতে পারে। বলছি না যা কিছু বলেছি সব সত্য, আমি বলছি না আবার সব মিথ্যা। এই রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র চলছে, যতক্ষণ ষড়যন্ত্র চলবে ততক্ষণ আশঙ্কা থাকবে, আর আশঙ্কা থাকা মানে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। তাই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের জানিয়ে রাখলাম।